হয়তো শাহাদাত নয়তো খেলাফত ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া তাজা খবর, breaking news. আলহামদুলিল্লাহ, অবশেষে মুক্তি পেলেন বাংলাদেশের একজন দ্বীনের দায়ী এবং একজন বিখ্যাত আলেমে দ্বীন, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বলা হয়, আল্লামা শায়েখ আল্লামা মামুনুল হক দামাত বরকাতু। তিনি দীর্ঘ তিন বছর দুই মাস কারাবরণ করেছেন, এই জালিম জালিমের কারাগারে ছিলেন, অবশেষে মুক্তি পেয়েছেন। তো আসলে তাকে যে যে অপরাধে অপরাধী সাজানো হয়েছিল বা তার উপরে যে দোষারোপ করা হয়েছিল, ই দেওয়া হয়েছিল, দোষ দেওয়া হয়েছিল, দোষ দোষ দেওয়া হয়েছিল, তিনি আসলে মূলত সেই দোষের দোষী নন। মিথ্যা এবং বানোয়াট মামলা করে তাকে ফাঁসানো হয়েছিল। আসলে এই দুনিয়ায় বা এই আল্লাহর দ্বীনের জন্য যারা দুনিয়ায় কাজ করে বা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যারা দুনিয়ায় ই করে, আল্লাহর পথে চলে, তাদের এরকম জেল জুলুম হয়ে থাকে বা হয়। তো বেশি মূল কথা হলো আল্লামা মামুনুল হক তিনি জেল থেকে বের হয়ে রক্ত গরম করা এবং ইমানি দীপ্ত চেতন চেতনার যে হুঙ্কার দিয়েছেন, আসলে এই হুঙ্কার শুনলে মানুষের ভিতরে ইমান জাগ্রত হয়। তো তিনি কি বলেছেন? তিনি বলেছেন হয়তো খেলাফত না হয় শাহাদাত, অর্থাৎ এই এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, আর না হলে দিন প্রতিষ্ঠা করতে যায় মৃত্যুবরণ করবে বা শাহাদাত বরণ করবে, এটা তিনি বুঝিয়েছেন। তো বেশি কথা বাড়াবো না, আপনাদের কাছে অনুরোধ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনাদের কাছে অনুরোধ বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আরো আরো মানে বেশি দর্শকরা এই ভিডিওটি দেখতে পারে। তো চলুন ভিডিও দেখে আসি।
কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহ দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাহে কালেমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন বাইনানা ওয়া বাইনাকুম, এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার, ধারণ করবার আহ্বান জানাচ্ছি। এবং আপনাদের সকলকে আবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন। আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। প্রিয় ভাইয়েরা, জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত, এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে। আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব। এরপরে ইনশাআল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন। আমি আবারও বলছি, আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাওয়াত করেছিলাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর, জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন, আমিও নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হিসেবে তার সুরে সুর মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না। সকলকে আহ্বান জানাই, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না। আসো স্কুলের ছাত্র আসো, আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও, কলেজ থেকে আসো, ভার্সিটি থেকে আসো, তোমরা হাতে হাত মিলাও, ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম, সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন, সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনা আত্মনিয়োগ।
আসসালামু আলাইকুম প্রিয় রাহবার।
দর্শক, দৈনিক জনবাণী লাইভে আমি স্বাগত জানাচ্ছি, সাথে রয়েছে জীবন ইসলাম। দর্শক, আজ সকাল এগারোটায় কিন্তু কারামুক্তি পেয়ে মামুনুল হক কিন্তু তার নিজ এলাকায় নামাজ আদায় করতে এসেছেন। আমরা কিন্তু সাথে যুক্ত হয়েছি আপনাদের সাথে Kaderabad housing society eastern society থেকে। দর্শক দেখতে পাচ্ছেন মামুনুল হক কিন্তু নামাজ আদায় করে দর্শক উৎসুক জনতার ভিড় আমরা দেখতে পাচ্ছি, উৎসুক যে মুসল্লি রয়েছে। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন মুসল্লিদের উপচে পড়া ভিড়। দর্শক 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 দেখতে পাচ্ছেন উৎসুক জনতার আসলে উৎসুক যে ভিড়টি রয়েছে মামুনুল হকের প্রতি, সেটি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম জনবাণী লাইভে। তার যে শুভাকাঙ্ক্ষী রয়েছে সবাই কিন্তু একসাথে সকাল থেকে নামাজ আদায় করলেন এবং সবাই কিন্তু শুভেচ্ছা বিনিময় করছেন তার সাথে আমরা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক আমরা জানি একুশ সালের একটি মামলায় তার কিন্তু গ্রেপ্তার করা হয় এবং সেই গ্রেপ্তারের পরে কিন্তু আজ সকাল এগারোটার দিকে কিন্তু তার মুক্তি মিলেছে। মুক্তি যেহেতু গতকাল মুক্তি হওয়ার কথা থাকলেও কিন্তু আজকে সকাল এগারোটায় মুক্তি মেলার পরে তিনি কিন্তু তার নিজ বাসভবনে আসেন এবং শুভাকাঙ্ক্ষীদের সাথে তিনি আলাপচারিতার পরে কিন্তু নামাজ আদায় করতে আসেন। দর্শক যুক্ত করেছি জনবাণী লাইভে। মামুনুল হক কিন্তু আজ সকাল এগারোটায় মুক্তি পেয়ে তিনি তার নিজ বাসভবনে কিন্তু পাশে একটি মসজিদ রয়েছে, কাদরাবাদ হাউজিং সোসাইটি জামে মসজিদ, সেই মসজিদে কিন্তু তিনি নামাজ আদায় করেছেন। এমনটি কিন্তু আমরা সকাল থেকে দেখতে পেরেছি। তার উৎসুক মুসল্লিদের যে ভিড়টি রয়েছে সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক সরাসরি দেখতে থাকুন জনবাণী লাইভ, সাথে রয়েছি আমি জীবন ইসলাম। দর্শক সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমি। এই।
ফুটেজ নিচ্ছিস? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মামুনুল হকের যে তার যে মুসল্লিরা রয়েছে, তার যে শুভাকাঙ্ক্ষী রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু তার বাসার সামনে কিন্তু ভিড় করে রেখে আছেন এবং নামাজের পরবর্তী পরবর্তীতে কিন্তু তারা নারায় তাকবীর স্লোগানে কিন্তু পুরো এলাকা মুখরিত করে কিন্তু তারা তার বাসভবনে কিন্তু প্রবেশ করিয়ে দিয়েছে নিরাপদে। আমরা কিন্তু এটি দেখতে পেরেছি এবং তার গাড়ি বহরে কিন্তু অসংখ্য ফুলের মালা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম মামুনুল হকের বাড়ির সামনে থেকে। দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম জনবাণী লাইভ। দর্শক, সাথে রয়েছে আমি জীবন ইসলাম। দর্শক, সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন জনবাণী লাইভ। দর্শক, আজ সকাল এগারোটায় কিন্তু তাকে মুক্তি দেওয়ার পরে তিনি তার নিজ বাসভবনে আসেন। নিজ বাসভবনে আসার পরে আজকে শুক্রবার বাদ জুম্মা তিনি কিন্তু নামাজ শেষ করে তিনি তার বাসভবনে আবার ফেরত আসেন। দর্শক, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি জনবাণী লাইভে। দর্শক।
এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন, তো পুরো ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লেগেছে যে দীর্ঘ তিন বছর দুই মাস কারা ভোগের পরে বা কারা রুদ্ধ থাকার পর তিনি যে আমাদের মাঝে এই মুক্ত বাতাসে আবারও ফিরে এসেছেন কোরআনের পাখি, তো এতে আসলে আপনারা সবাই আসলে মনে আমি মনে করি আপনারা সবাই খুশি আছেন এবং আমিও এতে খুবই খুশি এবং আনন্দিত। তো মামুনুল হক মুক্তি পেয়েছে এই খবর আপনারা শুনে আপনাদের কাছে কেমন লেগেছে? আর তিনি যে আবারও আমাদের মাঝে ফিরে এসে আবারও এই আল্লাহর দুনিয়ায় বা আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য যে আবারও কাজ করবেন, এটা অবশ্যই তিনি করবেন, কারণ তিনি যে বক্তব্য দিয়েছেন মুক্তি পাওয়ার পরেই সেটাই তার প্রমাণ বহন করে। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিকস বা ভিডিওয়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।